বাংলাদেশে চলা কারফিউর সময়সীমা আবারও বাড়ানো হয়েছে। যে কারফিউ শুক্রবার রাতে জারি করা হয়েছিল সেটি রোববার সকাল দশটা পর্যন্ত চলার কথা ছিল। তবে কিছুক্ষণ আগে বিবিসির খবরে বলা হয়েছে এ কারফিউর সময়সীমা রবিবার বিকাল পর্যন্ত চলবে। কিছুক্ষণ আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত বিরতি থাকবে। এর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বল আবার চলতে থাকবে। এ কারফিউর মধ্যেই সুপ্রিম কোর্টে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। এছাড়াও প্রথম দিনে কারফিউর মানে বিশ জুলাই ঢাকাতেই মৃত্যুবরণ করেছেন দশজন, তার মধ্যে রয়েছে দুইজন পুলিশ সদস্য রয়েছে। এছাড়াও আহত হয়েছেন একানব্বই জন। যাত্রাবাড়িতেই সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয়েছে আটজনের। এছাড়াও মিরপুর ও আজিমপুরে দুইজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এছাড়াও সাভারে মৃত্যুবরণ করেছেন একজন। যেই দুই পুলিশ সদস্য মৃত্যুবরণ করেছেন সেটিও সংঘর্ষ ঘটেছিল যাত্রাবাড়িতে রায়েরবাগ এলাকায়। এছাড়াও কারফিউর প্রথম দিনে যাত্রাবাড়ি ছাড়াও রামপুরা, বনশ্রী, বাড্ডা, মিরপুর, আজিমপুর সহিংসতার ঘটনা ঘটেছে। দুপুরের দিকে বিবিসির সংবাদদাতা বাড্ডা সায়েদাবাদের বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষের কথাও জানিয়েছেন। এছাড়াও পুলিশের পক্ষ থেকে কাঁদানো গ্যাস, টিয়ারসেল নিক্ষেপ করা হয়েছে। এছাড়াও ঢাকা ছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, খুলনা বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনা ঘটেছে এই কারফিউতে। বাংলাদেশে কোটা সংস্কারের জন্য যে সহিংসতা শুরু হয়েছে গত তিন দিন ধরেই এটি ব্যাপকভাবে বেড়েছে। এরই মধ্যে সর্বশেষ তথ্য অনুযায়ী এই কারফিউ সহ তার আগ তারও আগের যে দুদিন সংঘর্ষ হয়েছে সেই ঘটনায় এখন পর্যন্ত একশো দশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে রয়েছেন অনেক শিক্ষার্থীও। তবে এই মৃত্যুর সংখ্যা একশো দশ জন বা তার চেয়েও বেশি হতে পারে, কারণ বিভিন্ন সংবাদ মাধ্যম এই তথ্যটি এক এক সংবাদ মাধ্যমে এক এক ধরনের তথ্য দিচ্ছে। এছাড়াও বাংলাদেশে রবিবার এবং সোমবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, এই কারফিউ চলা অবস্থায় মানে দেশের এই পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রী দুটি বিদেশ সফরও বাতিল করেছেন। এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকার পরিস্থিতি ভয়াবহ অনেকেই বলছেন। এছাড়াও বাংলাদেশে ইন্টারনেট সংযোগ না থাকার কারণে একমাত্র বিবিসি সহ আরও কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যম দেশের খবরাখবর প্রকাশ করছে। আপনারা জানেন, বাংলাদেশের যে ইলেকট্রনিক মিডিয়াগুলো রয়েছে কোনো খবরই প্রকাশ করতে পারছে না সোশ্যাল মিডিয়াতে। তবে এই ইন্টারনেট কখন ঠিক হবে সেটিরও কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না। আপনারা বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি জানার জন্য টুই নিউজ ফলো করুন। মোহাম্মদ আব্দুল হান্নান, টুই নিউজ, যুক্তরাজ্য।